Hi guys and welcome back to my channel. আমি বুলু। আজ অনেক দিন পর একটা সুন্দর ঝকমকে দিন নিয়ে হাজির হয়ে গেলাম। দুপুরে দুজনে খাওয়া দাওয়া সেরে হাজব্যান্ডের পিঠে ব্যাগটা নিয়ে নিলাম, সাথে দুজনের একটা করে জামা কাপড়ের সেট আর একটা শুধু জলের বোতল নিলাম, নিয়ে ব্যাস দুজনে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লাম একটা ইচ্ছে পূর্ণ করতে। 144 বছর পরে যে যোগটা আমরা পেয়েছি সেই যোগের সাক্ষী হতে আমরা দুজনে বেরিয়ে পড়লাম। জানি না কিভাবে যাব, কোথায় থাকবো, কোনো ট্রেনের টিকিট কাটা নেই, কী করে যাব আমরা কিছুই জানি না। আমরা দুজনে গাড়ি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, ভোলে বাবাকে ডেকে বেরিয়ে পড়েছি, যা হবে দেখা যাবে, স্টেশনে গিয়ে দেখে নেব।
হাই গাইস, আমরা গোয়া ব্রাজের উদ্দেশ্যে বেরিয়েছি। আমাদের কোনো টিকিট নেই, বরমশাই গেছে টিকিট আনতে। আমরা 6:30টার সময় এখানে চলে এসেছি। কিছু শোনা যাচ্ছে না, প্ল্যাটফর্মে এখন বসে ট্রেন আছে 6:30। আমরা 4:30 এখানে চলে এসেছি। 6:30 মানে 6:50-এ আমাদের ট্রেন। বরমশাই গেছে উপরে জল ফল আনতে গেছে। আমরা একটু বসার জায়গা হয়েছে, এখানটা এই যে বসে আছি। দেখা যাক, টিকিট তো পাইনি, কীভাবে যাই।
দেখুন বরমশাই কীভাবে বসে বসে টেনশান করছে, আমাকে নিয়ে তো বেরিয়ে পড়েছে, কিন্তু কিভাবে যাব ট্রেনে, এই জেনারেল কামরায় কীভাবে উঠবো সেই নিয়ে ভীষণ চিন্তা করছে আমাদের। আর আগের দিন তৎকাল টিকিট মারা হয়েছিল, কিন্তু সে টিকিট তো হয়নি কনফার্ম। আর মানে আজকের দিনটা তো মাঘী পূর্ণিমা, তাই একটু ভিড় বেশিই ছিল, আর সাইচানের দিন ছিল, তাই জন্য আজকে প্রচুর ভিড় চাপ ছিল। আর এই যে ভিড় দেখে তো মাথা খারাপ হয়ে গেছে। আমরা এই ট্রেনটায় যাচ্ছি না, আমরা পরের ট্রেনটায় যাবো 6:55টার। এটাতেও যাচ্ছে প্রচণ্ড ভিড়, আর এতে আমরা তো উঠতেই পারিনি। এই যে তারপরের ট্রেনটায় আমরা যুদ্ধ করে মানে মোটামুটি যুদ্ধ করে উঠেছি। আর এই যে আমাকে হাজব্যান্ড জোর করে হাতটা টেনে তুলেছিল, তাই নাহলে আমিও বোধহয় উঠতে পারতাম না। এই যে আর আমরা তো জেনারেল কামরাতে উঠতেই পারিনি, এত ভিড় ছিল। আমরা এই যে এটা রিজার্ভেশানে উঠেছি, এখানে এই অবস্থা আমাদের। আমরা ওপরে একেবারে উঠে পড়েছি, ওখানে দুজনে যা হোক করে দুটো সিট নিয়ে নিয়েছি, হাজব্যান্ড আর আমি দুজনে বসে পড়েছি। আর এই যে তারপর ট্রেন ছেড়েও দিয়েছে, এখানেও কি ভিড়ে অবস্থা। তার মধ্যে আবার এসেছে সিঙ্গারা, বিরিয়ানি, এটা ওটা বিক্রি করতে এই ভিড়ের মধ্যে। আবার চা নিয়ে আসছে। এই যে মজা হচ্ছে, সবাই মিলে হাসি মজা হচ্ছে, কষ্ট হচ্ছে, এইভাবেই আমরা এগিয়ে যাচ্ছি মহাকুম্ভের মেলায়।
উল্টো পাল্টা খালি কি, আমি কিচ্ছু খাবো না, আমি শুধু একটু পরে খাবো, তারপর শুয়ে পড়বো।
কীভাবে বাথরুম যাচ্ছে দেখুন, নিচে দিয়ে যে বাথরুম যাবে সেও যাবার জায়গা নেই, তাই যে সিটে ওপর দিয়ে দিয়েই যাচ্ছে, নিচে নামারও জায়গা নেই, মানে পা দিয়ে বাথরুম যাবারও জায়গা নেই। আর একদিকে বাথরুম তো সেখানে বাথরুম যাওয়া যাবে না, বাথরুমে কাচ ভেঙে বাথরুমের ভেতরে 15 জন দাঁড়িয়ে আছে। আর একদিকে বাথরুমটা ইউজ করা যাচ্ছে, সেখানেই সব মানুষ কষ্টে সৃষ্টে যাচ্ছে। আর অর্ধেক মানুষ তো স্টেশন থেকে উঠতেই পারেনি, ভাঙা ভুঙি লাথি চড় চাপ মারার পরেও দরজা খোলেনি, কারণ এখানে আর কোনো মানুষের জায়গা ছিল না।
যাই হোক, তারপরে এইভাবে আমরা কষ্টে সৃষ্টে চলে এসেছি। এবার আমাদের নামবার টাইম হয়ে গেছে। এই যে আমি সিট থেকে নেমে পড়েছি, হাজব্যান্ড এখনও বসে আছে, নামেনি। আর এই যে এখন নামার জন্য রেডি।
তুমি ব্যান্ডেলের দিকে মুখ করলে বাঁ দিকে যেতে হবে, ব্যান্ডেলের দিকে মুখ করলে বাঁ দিকে যেতে হবে।
আর এই যে এখন আমরা ট্রেন থেকে প্রয়াগরাজ স্টেশনে নেমে পড়েছি। আর এখান থেকে তো কোনো টোটো, অটো বা কোনো গাড়ি পাইনি, তাই আমরা একটা বাইক বুকিং করে নিয়েছি। বাইকে করে যাচ্ছি দুজনে ত্রিবেণী সঙ্গমের দিকে। ওখানে তাও অনেকটা যেতে পারবে না, 3 কিলোমিটার বাইকটা নিয়ে যাবে, ওখান থেকে নামিয়ে দেবে। আমাদের 5 কিলোমিটার মতন হেঁটে যেতে হবে ত্রিবেণীর দিকে।
প্রয়াগরাজ চলে এলাম।
স্টেশনে গিয়ে দেখতে হবে। আর উঠে যদি যাবো ঠিক করে সেটিং করতে পারি তাহলে আমার এ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
চলো পরে হবে, ঝপঝপ চলো। বসন নাকি রে, প্লাস্টিক ছোট দাম বিক্রি হচ্ছে গো।
কোথায় ভরবো?
ওই তো ছোট্টটা,
নাই বোতলে নিয়ে নেবো।
ছোট ছোট দাম বিক্রি হচ্ছিল।
সব কিনতে হবে না, চলো তো।
শেষ হয়ে চলে যাবো, যেরকম ট্রেন পাবো সেরকম মধ্যেই চলে যাবো। হ্যাঁ,
কেমন রোদ দূরে সেজে।
स्नानार्थियों को जल्दी स्नान करने हेतु प्रेरित करें एवं दूसरे स्नानार्थियों के लिए घाट खाली कराते रहें ताकि श्रद्धालुओं का सुगम एवं सुरक्षित स्नान चलता रहे।
সব দর এখানেই তো উঠেছিল অলরেডি। বাচ্চাগুলোকে সব দেবে। এরপর কোথায় যাবো?
আচ্ছা সবাই যাচ্ছে, চলো।
নন্দী দেওয়া।
হাঁপিয়ে হাঁপিয়ে হাঁটতে হাঁটতে।
নান্দেডোয়া যা। 600 টাকা।
100 টাকা।
তাহলে 100 টাকা দিলে এত কষ্ট করতে।
আর এই যে আমরা দুজনে একসাথে হাঁটতে হাঁটতে একটার পর একটা গেট পার করতে করতে অবশেষে সেইখানে চলে আসলাম। সেই গঙ্গা, যমুনা, সরস্বতী মায়ের দেখা পেয়ে গেলাম। এত যে আনন্দ হচ্ছিল যখন এই যে গঙ্গা মায়ের দর্শন পেলাম, মনটা এত আনন্দ হচ্ছিল সে বলে বোঝাতে পারবো না। আর এই যে এখানে আসার জন্য এত কিছু, মানে এত যে মানুষ কষ্ট করতে পারে, এখানে না আসলে বোঝাই যাবে না সেটা। আর এত কষ্ট করে মানুষ এখানে আসছে এই ত্রিবেণীতে স্নান করার জন্য। আর এই যে আমরা অবশেষে চলে আসলাম, প্রচণ্ড ভিড় ছিল, যা হোক করে আমি তো হাজব্যান্ডকে ছাড়িয়ে নিয়ে ব্যাগটাও ধরেছিলাম, যা হোক করে এই যে এখানে চলে এসেছি। এবার তাড়াতাড়ি করে স্নানটা সেরে নেব।
বার করো।
আর এখন হাজব্যান্ড গেছে স্নান করতে, আর আমি ব্যাগপত্র ফোন নিয়ে দাঁড়িয়ে আছি, কারণ আমরা তো দুজনে একাই এসেছি, তাই দুজনে একসাথে স্নান করতে যেতে পারিনি। একজন ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, হাজব্যান্ডের চান হলে আমি যাব। আর হাজব্যান্ড যেই চান করতে গেছে, ও মাঝখানে একটু মানে এগিয়ে গেছে, এখানে সামনেটা অনেক ভিড় ছিল, একটু ভিতর দিকে গেছে, আর তখনই পুষ্পবৃষ্টি শুরু হয়েছে ওপর থেকে। আর আজকেই মাঘী পূর্ণিমার দিন ছিল, আর এই পুষ্পবৃষ্টি ওপর থেকে, গঙ্গায় স্নান ও সব কিছুই ছিল খুবই ভালো ভালো হচ্ছিলো সবই। আর আজকে এত ভিড় হয়েছে, আজকে স্নানের দিন বলে এত ভিড় হয়েছে, মাঘী পূর্ণিমা ছিল তো স্নানের দিন সকালবেলা এখন, তাই ছিল এত ভিড়, প্রচণ্ড ভিড়, চারিদিকে পুরো মানুষ ঠিক ঠিক করছে। আর ওই যে মৌলী অমাবস্যার ঘটনাটা শোনার পরে একটু ভয় ছিল মনে, কিন্তু ভয়কে মনে নিয়ে দুজনে বেরিয়ে পড়েছি। মানে ভাবতে পারিনি আসতে পারবো, যা হবে দেখা যাবে, দুজনে বেরিয়ে পড়েছি, এইভাবে চলে এসেছি। যাই হোক, মন থেকে জোর নিয়ে বেরিয়েছিলাম বলেই আজকে এই জায়গায় আসতে পারলাম। আজকে এখানে এসে আমরা দুজনে স্নান সারতে পারলাম, খুবই ভালো লাগছে। মানে এখানে স্নান করে যে মনে এতটাই শান্তি পাওয়া যায় ভাবতে পারিনি।
হ্যালো।
একটু এলাম। দাও ক্লিপটা দাও।
चलिए आप यहाँ आ जाइए, यहाँ।
सुलेखा देवी, बेगूसराय की रहने वाली सुलेखा देवी, आप उनके पति सोनेलाल की रहने वाली सावित्री देवी। आप
कृपया सभी श्रद्धालु और स्नानार्थी ध्यान दें, आप जिस घाट पर मौजूद हैं शीघ्रता से आप स्नान कीजिए और तत्काल घाटों को खाली करते हुए अपने गंतव्य को प्रस्थान कीजिए।
आप सभी को माघी पूर्णिमा की बहुत बहुत शुभकामनाएं। निवेदन किया जाता है, आप सभी दर्शनार्थी सीधे हनुमान जी मंदिर के बाहर से ही जहां हो वहीं से शिखर दर्शन करते हुए अपने अपने गंतव्य को प्रस्थान करें।
হ্যাঁ, রানী কাম সব সাধুরা চলে
आज मंदिर बंद रहेगा।
एवं दूसरे स्नानार्थियों के लिए घाट खाली कराते रहे ताकि श्रद्धालुओं का सुगम एवं सुरक्षित स्नान चलता रहे। मेला एवं पुलिस प्रशासन को सहयोग करें, सहयोग करें।
अर्पिता दास आपका इंतजार कर रही हैं।
দুজনে স্নান সেরে নিয়েছি, হাজব্যান্ডের হয়ে গেল, তারপরে আমি স্নান সেরে নিয়েছি। আর এখানে মেয়েদের স্নান করে ড্রেস চেঞ্জ করার জন্য ঘরও ছিল, কোনো অসুবিধা হয়নি, সেখানে চেঞ্জ করে নিয়েছি। নিয়ে এই যে এখন প্রচণ্ড তেষ্টা পেয়ে গেছিলো, তাই এই যে এখানে লেবু পানি বিক্রি হচ্ছিলো, একটু কিনে নিলাম, মানে দু গ্লাস দুজনে নিয়ে নিলাম। তাও আমার গ্লাসটা আমি ধরার দোষেতে অর্ধেক পড়ে গিয়েছিলো, আর তার জন্য তো হাজব্যান্ডের কাছে একটু বকা খেলাম, খালি ভিডিও করো, এগুলো দেখে শুনে নেবে না, তাই ভিডিও বন্ধ করে দিয়েছি। আগে আর বেশি ভিডিও বানাইনি, তাছাড়া ফোনে চার্জও দিতে পারিনি। এই যে সব দেখতে দেখতে চলে আসছি, এখানে হচ্ছে সাধুদের আখাড়া। আর এই যে এখানে এক নাগা সাধুর দর্শন নেবো বলে যাচ্ছিলাম, আর আমি এখানে ভিডিও বানিয়ে ফেলেছি। এই সাধু বাবা প্রচণ্ড রেগে গেছিলো, তারপরে আমি ভয়তে ফোন বন্ধ করে দিয়েছি। আমি তো ভাবলাম আমার ফোনটা বোধহয় কেড়েই নিল, তারপরে আবার ভিডিও বানানো বন্ধ করে দিয়েছি। দুজনে এখন ফের হাঁটা শুরু করে দিয়েছি। ওদিকে মেলায় গেলাম, মেলার গেট বন্ধ, চারিদিকে সব মন্দির ফন্দির বন্ধ ছিল। আজকে যেহেতু সাইসানের দিন ছিল, তাই চারিদিকে প্রচণ্ড ভিড়ের জন্য সব বন্ধ ছিল, সব জায়গায় নো এন্ট্রি ছিল। আবার দুজনে এই যে হাঁটতে শুরু করেছি।
খালি চল হাঁটছে। দেখি কেমন লাগলো তোমার স্নান করে বলো। হ্যাঁ, গঙ্গা স্নান করে না, গঙ্গা নয়, ত্রিবেণীতে স্নান করে কেমন লাগলো বলো? আমি এবিপি লোক আছি, হাঁপে গেছি, রাস্তা শেষ হচ্ছে না, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। দেখো হয় গো, হাইরে গেলে পথ আর শেষ হচ্ছে না, প্রচুর হাঁটা। হেঁটে হেঁটে বসে পড়েছি।
কেন ফটো ফটো করছো? চেঁচামেচি করছো, দেখতে পাচ্ছ না?
আমি তখন ফটো তুলিনি।
ফোন ফোন রেখে যা।
কুম্ভ মেলায় যাবার সময় যতটা না টেনশান ছিল, কিন্তু বাড়ি ফেরার সময় তার থেকে বেশি টেনশান হচ্ছিলো কীভাবে বাড়ি ফিরবো, তাই জন্য বেশি চিন্তা হচ্ছিলো। কারণ জেনারেল কামরাতে তো যা ভিড় ছিল, আসার সময় উঠতে পারিনি, কিন্তু এখন কীভাবে উঠবো সেটা নিয়ে প্রচণ্ড টেনশান ছিল হাজব্যান্ড, আর তার সাথে তো আমার হচ্ছিলোই। আর তারপর যা হোক করে এখানে প্রচণ্ড কড়াকড়ি ছিল, এখানে আরপিএফটা প্রচণ্ড কড়াভাবে গার্ড দিচ্ছিলো, রিজার্ভেশনে তো উঠতেই দিচ্ছিলো না। তারপরে আমরা এই যে যা হোক করে উঠে ওপরে একটা সিট নিয়ে নিয়েছি, আবার দুজনে এক সিট পেয়ে গেছি। পেয়ে উঠে ট্রেনে উঠেই আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম। 5টার সময় করে উঠেছি, তখন থেকে আমি একটা ঘুম দিয়ে দিয়েছি। এখন 7টা বাজে ঘুম থেকে উঠেছি। উঠে এই যে আমি আবার এখন বসে আছি, হাজব্যান্ড একটু ঘুমিয়ে পড়েছে, কারণ সারাদিন অনেক কষ্ট হয়ে গেছে, তাই এখন হাজব্যান্ড খেয়ে ঘুমিয়ে পড়েছে।
হাই গাইস, এখন বাড়ি ফিরছি, বর্ধমানে নেমেছি, বসে আছি। এখান থেকে যাবো ট্রেন করে ডানকুনি, ওখানে গাড়ি আছে, গাড়ি করে যাবো।
আমাদের প্রয়াগরাজ জার্নি কমপ্লিট। স্নান টান সেরে যমুনাতে বাড়ি ফিরছি এখন।
চলো।
যাবার সময় আমরা হাওড়া দিয়ে গিয়েছিলাম, কিন্তু এখন আর হাওড়া গেলাম না, আমরা বর্ধমানে নেমে পড়লাম। এখান থেকে ডানকুনি যাব, তাই জন্য এখন এই যে দুজনে আর একটা ট্রেন ধরবো আর এবার যাব বাড়ি। প্রচণ্ড ক্লান্ত, সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি। যাই হোক, কষ্টের মধ্যে খুবই ভালো লেগেছে। যাই হোক, এখনকার মতন টাটা।